একদিন এক টিচার তার ছাত্রদেরকে গল্প শোনাচ্ছিলেন। গল্পটা ছিল এমন, স্বামী স্ত্রী দুজন মিলে সমুদ্র সৈকতে ঘুরতে গেল। সেইখানে যাওয়ার পরে তাদের লঞ্চটা দুর্ঘটনার কবলে পড়ল। তাড়াহুড়োর মধ্যে তারা লাইফ বোট পেল মাত্র একটি। স্বামী খেয়াল করলো সেই লাইফ বোটটার মধ্যে মাত্র একজন মানুষ যেতে পারবে। তখন সে তার স্ত্রীকে ধাক্কা মেরে ফেলে দিয়ে নিজে উঠে পড়ল, আর তার স্ত্রী আস্তে আস্তে ডুবে গেল। ডুবে যাওয়ার আগ মুহূর্তে শুধু একটা কথাই চিৎকার করে বারবার বলছিল, আচ্ছা তোমরা বলো তো তখন তার স্ত্রী কী কথা বলছিল? তখন ছাত্রদের মধ্যে হইচই লেগে গেল। এক একজন এক এক কথা বলতে শুরু করলো। কেউ বলল স্বার্থপর, কেউ বলল বেইমান, কেউ বলল নিষ্ঠুর বলেছিল। এভাবে অনেকে অনেক কথা বলল, কিন্তু একটা ছেলে কোনো কিছুই বলতেছিল না। স্যার সেটা খেয়াল করলো। খেয়াল করে সেই ছেলেটির সামনে গিয়ে বলল, আচ্ছা সবাই তো সবার মতো উত্তর দিল, তুমি কিছু বললে না কেন? স্যার তখন বলল, আমি তোমার মতামত জানতে চাই। তখন ছেলেটি বলল, ওই মহিলা মৃত্যুর আগে বলেছিল আমার সন্তানকে দেখে রেখো, তাদেরকে কখনো কষ্ট করতে দিও না। স্যার এখন অবাক হয়ে বলল, এইটাই তো প্রশ্নের সঠিক উত্তর। তুমি কি এই গল্পটা আগেও শুনেছিলে? ছেলেটি বলল যে না স্যার, আমি এটা কখনো শুনিনি। তখন স্যার বলল যে তাহলে তুমি এটা কিভাবে বুঝলে? ছাত্রটি বলল, স্যার আমার মা অনেক দিন অসুস্থ ছিল, তারপরে মৃত্যুবরণ করছে। আমার মা যখন মৃত্যুশয্যায় ছিল তখন আমার মা আমার বাবাকে শুধু একটা কথাই বলতো, আমার সন্তানকে তুমি দেখে রেখো, আমার সন্তানকে ভালো রেখো, তারা যেন কখনোই কষ্ট না পায়। আর আমি সেইখান থেকে বুঝতে পারলাম এই কথাটাই বলেছিল। তখন স্যার বলল, একদম ঠিক, তুমি সঠিক কথা বলছো। তারপরে স্যার আবার বলতে শুরু করলো। লোকটা লাইফ বোটে করে পাড়ে আসলো। পরে পাড়ে আসার পরে বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে অনেক দিন বিয়ে করেনি। তারপরে তার সন্তানগুলোকে মানুষ করলো। এভাবেই কেটে গেল বহুদিন। লোকটা বৃদ্ধ হলো, মারা গেল। তারপরে হঠাৎ একদিন তার ছেলে তার বাবার একটা ডায়েরি খুঁজে পেল, আবিষ্কার করলো সেইখানে লেখা ছিল ঠিক এইভাবেই, হঠাৎ তোমার দুরারোগ্য হলো, ডাক্তার বলল তুমি আর বেশি দিন বাঁচবে না, তাই আমি তোমাকে নিয়ে শেষবারের মতো সমুদ্র সৈকতে ঘুরতে গেলাম। সমুদ্র সৈকত তোমার খুব পছন্দের ছিল, কিন্তু কে জানে সেই দুরারোগ্য রোগ তোমাকে মারার আগেই তোমাকে লঞ্চ ডুবে মারা যেতে হবে। সেদিন আমি কি ভেবেছিলাম জানো? আমি ভেবেছিলাম তোমাকে লাইফ বোটে তুলে দিব, কিন্তু আমি তখনই খেয়াল করলাম তোমাকে যদি আমি লাইফ বোটে তুলে দেই তুমি তো বেশি দিন বাঁচবে না, মারা যাবে। আর কয়েকদিন পরে তো তুমি মারা যাওয়ার পরে আমাদের সন্তানদেরকে কে দেখবে? আবার ভেবেছিলাম আমরা দুইজনে একসাথে মারা যাব, কিন্তু আবার ভাবলাম আমাদের সেই ছোট ছোট সন্তানগুলো দেখবে কে, কে তাদেরকে আগলে রাখবে? শুধুমাত্র সন্তানদের কথা ভেবে সেদিন চোখের সামনে তোমাকে ডুবতে দেখে কিছুই করতে পারিনি। তবে সেদিন আমি মরেছিলাম, আমিও তোমার সাথে ডুবেছিলাম, শুধু আমার দেহটাই বাঁচিয়ে রেখেছিলাম আমার সন্তানগুলোর জন্য। না থাকলে কে তাদেরকে আগলে রাখতো? আমি ছাড়া তো তাদের আর কেউ নেই। সেদিন যদি লোকটা নিজে মারা যেত তার স্ত্রীকে বাঁচিয়ে রেখে, তার স্ত্রী এমনিতেও কিছুদিন পরে মারা যেত। পূর্ণ গল্পটা যদি একজনও শুনে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।